Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class 9 2025 page number 123 এবং 124 এই দুটি পেজের voice change, ভয়েসগুলোকে আমরা চেঞ্জ করব যে বাক্যগুলোকে দেওয়া আছে। এই সিরিজের এটি 3 নম্বর ভিডিও। তো আমরা লাস্ট যে ভিডিওটা ভয়েস চেঞ্জের ছিল সেখানে আমরা প্যাসিভ voice থেকে বাক্যকে অ্যাক্টিভে পরিবর্তন করছিলাম। সেখানে আমরা 97 পর্যন্ত করেছি। এখানে আমরা তার মধ্যে দেখো 98 কী করতে হবে, প্যাসিভ voice থেকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। Has a wise decision been taken by him, এটি রয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স কোনো বাক্য থাকলে চেঞ্জ, তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বাক্যটাকে নিয়ে আসতে হবে এবং এটি ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে। সো এখানে এ ওয়াইজ হচ্ছে সাবজেক্ট, ডিসিশান হচ্ছে ভার্ব, ডিসিশান ভার্ব নয়, টেকেন হচ্ছে ভার্ব, আর হিম হচ্ছে object. So has he taken a wise decision হবে answer. The fruits are being eaten by him, the fruits এখানে সাবজেক্ট, ইটেন এখানে ভার্ব, হিম হচ্ছে object, he is eating the fruits. Most of it had been devoured by rats, most of it হচ্ছে সাবজেক্ট, ডিভোর্ড হচ্ছে ভার্ব, র্যাটস হচ্ছে object. Rats had devoured most of it. This room has to be cleaned by you, this room হচ্ছে সাবজেক্ট, ক্লিনড হচ্ছে ভার্ব, you হচ্ছে অবজেক্ট, তো you have to be cleaned this room. English is spoken here, English এখানে সাবজেক্ট, স্পোকেন এখানে ভার্ব, here হচ্ছে অবজেক্ট, here object নয়, here others মানে এখানে ইংরেজিতে কথা বলা হয়, তাহলে কারা কথা বলে না লোকেরা কথা বলে, তো উহ্য আছে object. People speak English here. The building was built in 2007, the building হচ্ছে সাবজেক্ট, বিল্ড হচ্ছে ভার্ব, ইন 2000 আদার্স, এবং এখানে কোনো অবজেক্ট নেই, তাহলে কেউ না কেউ তো 2007 বাড়িটা বানিয়েছিল, সো সামওয়ান হবে অবজেক্ট, যেটা উহ্য রয়েছে সেটা হচ্ছে সাবজেক্টে আমরা সামওয়ান লিখবো, someone built this building in 2007, এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে বাক্যটাকে নিয়ে আসতে হবে। The poem was written by her, the poem এখানে সাবজেক্ট, রিটেন এখানে ভার্ব, হার এখানে অবজেক্ট, এই বাক্যটাকে পাস্ট ইনডিফিনাইট টেন্সে নিয়ে আসতে হবে। She wrote the poem. Many riders and horses were needed by the Pony Express, এটিও আমাদেরকে নিয়ে আসতে হবে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। Many Riders and horses হচ্ছে সাবজেক্ট, নিডেড হচ্ছে ভার্ব, the Pony express হচ্ছে object. The Pony Express needed many riders and horses. So এই হচ্ছে প্যাসিভ থেকে অ্যাক্টিভে পরিবর্তন হয়ে গেল। এবার আমরা এক্সট্রা অ্যাক্টিভিটিস যেগুলো রয়েছে সেগুলো আমরা পরিবর্তন করার চেষ্টা করব।
তো voice change করতে গেলে দুটো বিষয় সবার আগে খেয়াল রাখতে হবে। এক হচ্ছে যে বাক্যটা তোমাকে দিচ্ছে সেই বাক্যের মধ্যে থাকা সাবজেক্ট, ভার্ব, অবজেক্টকে চিহ্নিত করতে হবে, এটা গেল প্রথম কাজ। দ্বিতীয়, সেটা কোন টেন্সে আছে। এই দুটো করতে পারলেই তাহলে তুমি কোন নিয়মে ফেলে এটাকে পরিবর্তন করতে হবে সেটা খুব সহজে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথম যেটা রয়েছে, He saw a tiger. He এখানে সাবজেক্ট, স এখানে ভার্ব, এ টাইগার হচ্ছে অবজেক্ট। এটি পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে, তাহলে সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার বসবে। So a tiger was seen by him. Close the door, এটি একটি ইম্পারেটিভ সেন্টেন্স। এক্ষেত্রে ভার্ব দিয়ে শুরু হলে আমরা লেট ইউজ করি। লেট সাবজেক্ট, ভার্বের থার্ড ফর্ম, লেট সাবজেক্ট বসবে, তারপরে বিই বি বসবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম হবে। তাহলে উত্তর হবে let the door be closed. এখন বিহাইন্ড ক্লোজড, বিহাইন্ড হবে না, বিই হবে শুধুমাত্র। So let the door be closed. I gave the baby a doll. I এখানে সাবজেক্ট, গেভ এখানে ভার্ব, the baby হচ্ছে অবজেক্ট, আবার এই ডলটা হচ্ছে অবজেক্ট, দুটোই ডাবল অবজেক্ট এখানে। এবং গেভ হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম, অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট আছে, সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার বসাতে হবে। The baby was given a doll by me হবে উত্তর। They helped us to do the renovation work. They এখানে সাবজেক্ট, হেল্প এখানে ভার্ব, আস হচ্ছে object, R to do the renovation work হচ্ছে আদার্স। দে এখানে হেল্প হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সকে চেনাচ্ছে, সো সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার বসবে, বাকিটা তো তোমরা জানো। We were helped, rho নয় টু হবে, to do the renovation work by them. 110, the traveller knocks the door of the abandoned house. The traveller এখানে সাবজেক্ট, নক্স হচ্ছে verb, are the door of the abandoned house হচ্ছে অবজেক্ট। নক্স ভার্বের সঙ্গে এস বা ইএস আছে, অর্থাৎ এটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, সাবজেক্টের পরে অ্যাম, is অথবা আর বসবে। The door of the abandoned house is knocked by the traveller. The culprit confessed his guilt. The culprit এখানে সাবজেক্ট, কনফেসড এখানে ভার্ব, his guilt হচ্ছে অবজেক্ট। কনফেসড ভার্বের সঙ্গে ইডি আছে, অর্থাৎ এটি past indefinite tense. So the culprit was confessed his guilt himself, অথবা his guilt was confessed by the culprit. দুটো উত্তরই কিন্তু হবে। কিপ সাইলেন্স, এটি imperative sentence, so you are requested to keep silence. The soup smells sour, এটা হচ্ছে quasi passive verb. The soup is sour when it is melt. Love it or leave it, হয় তোমাকে এটা ভালোবাসতে হবে অথবা ছেড়ে দিতে হবে। So you should be love it or leave it.
We call the tiger our national animal. এখন কলটা হচ্ছে ভার্ব, we হচ্ছে সাবজেক্ট, the tiger হচ্ছে অবজেক্ট এবং কলটি হচ্ছে প্রেজেন্ট টেন্স আছে, প্রেজেন্ট ফর্মে আছে বা ফার্স্ট ফর্মে আছে, অর্থাৎ সাবজেক্টের পরে অ্যাম, is অথবা আর বসবে। The tiger is called our national animal by us. We had celebrated Holi. We এখানে সাবজেক্ট, সেলিব্রেটেড হচ্ছে ভার্ব, হোলি হচ্ছে অবজেক্ট। হ্যাড আছে মানে এটি আছে পাস্ট পারফেক্ট টেন্সে, সো সাবজেক্টের পরে হ্যাড বিন বসবে। Holi had been celebrated by us. Suman has drawn this picture. Suman এখানে সাবজেক্ট, ড্রন এখানে ভার্ব, this picture হচ্ছে অবজেক্ট। হ্যাজ ড্রন এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে চেনায়, তাহলে have been বা হ্যাজ বিন হবে সাবজেক্টের পর। This picture has been drawn by Suman. The guard caught the thief. The guard এখানে সাবজেক্ট, কট এখানে ভার্ব, the thief হচ্ছে অবজেক্ট। ক্যাচ থেকে কট, তো প্রেজেন্ট পাস্ট ইনডিফিনাইট আছে, সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়্যার বসবে। The thief was caught by the guard. He organised an excursion to Delhi. He এখানে সাবজেক্ট, অর্গানাইজড হচ্ছে ভার্ব, অ্যান এক্সকারশন হচ্ছে অবজেক্ট, টু দিল্লি হচ্ছে আদার্স। অর্গানাইজড আছে সেকেন্ড ফর্ম, তো এটি পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে। An excursion was organised to Delhi by him. Do the work properly, এটি ইম্পারেটিভ সেন্টেন্স, সো let দিয়ে আমরা করতে পারি। ডু এর কাজ হচ্ছে টেন্সকে চিনিয়ে দেওয়া, so let the work be done properly হবে উত্তর। I will have bought a cricket bat by tomorrow. I হচ্ছে সাবজেক্ট, will হচ্ছে মোডাল, will have আর কি, বট হচ্ছে না মোডাল বলবো না, এটা অ্যাকচুয়ালি অক্সিলারি হিসাবে বসছে। যদি will normally হতো তাহলে উইলের পরে বি হতো। এটি হচ্ছে future perfect tense, will have bought, future perfect tense. A cricket bat হচ্ছে অবজেক্ট, বাই টুমোরো হচ্ছে আদার্স। বাই দেখে এটা মানে যেন মনে করুন এটা প্যাসিভ আছে। So a cricket bat will have been bought by me by tomorrow, এটা হবে উত্তর। Replace the underlined words with suitable phrasal verbs, এটাও আমরা লেট দিয়ে করতে পারি। লেট রিপ্লেস হচ্ছে ভার্ব, the underline ওয়ার্ডস হচ্ছে object, with suitable phrasal verb হচ্ছে others. So let the underlined words be replaced with suitable phrasal verbs. They give each of the participants a handsome prize. So they হচ্ছে সাবজেক্ট, গিভ হচ্ছে verb, each of the participants হচ্ছে অবজেক্ট। তো they gave আছে ভার্বের সেকেন্ড ফর্ম, অর্থাৎ এটি পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে। সো সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়্যার বসবে। Each of the participants was given a handsome prize by them. Mothers bring up children. Mother এখানে সাবজেক্ট, ব্রিং আপ এখানে ভার্ব, চিলড্রেন হচ্ছে অবজেক্ট, ব্রিং আপ হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে, এটি present indefinite tense. Children are brought up by mothers. Rules must be respected, এটি প্যাসিভ ভয়েসে আছে।
তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। তো রেসপেক্ট the rules হবে উত্তর। এবার page 124, will I forget those happy days? I হচ্ছে সাবজেক্ট, ফরগেট হচ্ছে ভার্ব, those happy days হচ্ছে অবজেক্ট। এটি আছে সিম্পল ফিউচার টেন্সে, অর্থাৎ সাবজেক্টের পর will be বা শ্যাল বি বসবে, কিন্তু এখানে যেহেতু ইন্টারোগেশন, তাই শুরুতেই উইলটা শুরুতে বসে যাবে। Will those happy days be forgotten by me? I would be devoured by wild beast. এখন এটি আছে প্যাসিভ ভয়েসে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। উড হচ্ছে মোডাল, তারপরে বি রয়েছে, ডিভোর্ড হচ্ছে ভার্ব, I হচ্ছে সাবজেক্ট আর ওয়াইল্ড বিস্ট হচ্ছে object. So wild beast would devour me. Would, wild beast would devour হবে না, ডিভোর হবে, DEVOURE, devour হবে না, ডিভোর হবে কিন্তু। Wild beast would devour me. He will always remember me. He এখানে সাবজেক্ট, রিমেম্বার এখানে হচ্ছে ভার্ব, মি হচ্ছে অবজেক্ট। তো এটা উইল আছে, এটা আছে সিম্পল ফিউচার টেন্সে বা ফিউচার ইনডিফিনাইট, সাবজেক্টের পরে শ্যাল বি বা will be হবে। I will be always remember by him. Tell him to go away, imperative sentence, so let he be told to go away. The dictator liked apples very much. The dictator এখানে সাবজেক্ট, লাইকড এখানে ভার্ব, অ্যাপেলস হচ্ছে অবজেক্ট, বাকিটা আদার্স। লাইকড ভার্বের সেকেন্ড ফর্ম আছে, সো পাস্ট ইনডিফিনাইট, অর্থাৎ সাবজেক্টের পর ওয়াজ বা ওয়্যার বসবে। Apples were liked very much by the dictator. Sachin's batting style always pleases me. Sachin's batting style এটা সাবজেক্ট, প্লিজেস হচ্ছে ভার্ব আর মি হচ্ছে অবজেক্ট। প্লিজেস আছে, সো এটি আছে ভার্বের সঙ্গে এস বা ইএস আছে, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, সাবজেক্টের পর অ্যাম অথবা ইজ অথবা আর বসবে। সো I am, মিটা I হয়ে যাবে, I am always pleased at Sachin's batting style. Have you given back the dictionary? You এখানে সাবজেক্ট, গিভেন ব্যাক হচ্ছে ভার্ব, the dictionary হচ্ছে অবজেক্ট। এটি আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, অর্থাৎ হ্যাভ বা হ্যাজ, যেহেতু ইন্টারোগেশন তাহলে হ্যাভ বা হ্যাজ হবে, তারপর সাবজেক্ট বসবে, have been has been. তো has the dictionary been given back by you? Accept the truth. So accept হচ্ছে ভার্ব, the truth হচ্ছে অবজেক্ট, লেট দিয়ে করতে হবে, let the truth be accepted. Spring has forgotten the garden. Spring এখানে সাবজেক্ট, ফরগটেন হচ্ছে ভার্ব, the garden হচ্ছে অবজেক্ট, এবং এটি আছে have has রয়েছে, মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে সাবজেক্টের পরে have been অথবা হ্যাজ বিন হবে। The garden has been forgotten by Spring.
Does he make a mistake? Does আছে মানে এটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। হি এখানে সাবজেক্ট, মেক হচ্ছে ভার্ব, এ মিস্টেক হচ্ছে object. Is a mistake made by him? Read the question. Read এখানে ভার্ব, the question এখানে object. Let the question be read. I shall buy some books today. I এখানে সাবজেক্ট, বাই এখানে ভার্ব, সাম বুকস হচ্ছে অবজেক্ট। সো এটা আছে ফিউচার ইনডিফিনাইট, তাহলে সাবজেক্টের পর শ্যাল বি বা will be হবে। Some books will be bought by me today. You must write the answers on one side of the paper only. You এখানে সাবজেক্ট, রাইট এখানে ভার্ব, the answers হচ্ছে object, R on one side of the paper only এটা হচ্ছে আদার্স। তাহলে এটা মাস্ট আছে, মোডাল আছে, মোডাল থাকলে মোডালের সঙ্গে বি যুক্ত হয়, তাহলে মাস্ট বি হবে সাবজেক্টের পর। The answers must be written on one side of the paper only by you. Soha has learned some of the letters of the alphabet. Soha এখানে সাবজেক্ট, লার্নড হচ্ছে verb, some of the letters of the alphabet হচ্ছে অবজেক্ট, এবং এটি আছে হ্যাজ লার্নড মানে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তো have been বা হ্যাজ বিন হবে সাবজেক্টের পর। Some of the letters of the alphabet have been learned by Soha, এটা হবে উত্তর। Cut your hair properly. So cut এখানে হচ্ছে ভার্ব, your hair হচ্ছে object, properly others. Let your hair be cut properly হবে উত্তর। What can I do with a seed? WH word আছে, ক্যান হচ্ছে মোডাল রয়েছে, I subject, do হচ্ছে ভার্ব, আর do with হচ্ছে ভার্ব, এ সিড হচ্ছে অবজেক্ট। সো can থাকলে can be হবে। So what can be done with a seed by me. The boy has read out the letter. The boy এখানে সাবজেক্ট, রিড আউট হচ্ছে ভার্ব are the letter হচ্ছে অবজেক্ট, এবং হ্যাজ রিড আউট আছে, তাহলে এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে, সাবজেক্টের পরে have been বা হ্যাজ বিন বসবে। The letter has been read out by the boy. The foreign ruler sent him behind the bars. The foreign ruler হচ্ছে সাবজেক্ট, সেন্ট হচ্ছে ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট, বিহাইন্ড the bars হচ্ছে আদার্স, এবং সেন্ট আছে, এটি ভার্বের সেকেন্ড ফর্ম, তাহলে এটি পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে, অর্থাৎ সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার, ভার্বের third form by object. He was sent behind the bars by the foreign rulers. My father reads the telegraph. My father এখানে সাবজেক্ট, রিডস হচ্ছে ভার্ব, the Telegraph হচ্ছে অবজেক্ট। রিডস আছে, এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, তাহলে সাবজেক্টের পর অ্যাম, is অথবা আর বসবে। The telegraph is read by my father. Give us our fares back. Give এখানে সাবজেক্ট, গিভ এখানে ভার্ব, আস হচ্ছে object. So you are requested to give us our fares back, এটি imperative sentence. I told you to leave the room. I এখানে সাবজেক্ট, টোল্ড এখানে ভার্ব, you এখানে object, to leave the room হচ্ছে আদার্স। সো টেল থেকে আছে টোল্ড, এটি হচ্ছে past indefinite tense. So you are told to leave the room by me.
We staged a play last night. We এখানে সাবজেক্ট, স্টেজড হচ্ছে ভার্ব, এ প্লে হচ্ছে অবজেক্ট, লাস্ট নাইট আদার্স। এটি এখানে ভার্বের সেকেন্ড ফর্ম আছে, অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট, সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়্যার হবে। A play was staged last night by us. What man proposes God disposes. এখন এখানে হোয়াটটা থাকছে, মানে what man proposes, এটি একটু অন্য রকমের আর কি। So God disposes, God, what man proposes God disposes. So God disposes what are proposed by the man. So what man disposes, এটাকে আমাদের চেঞ্জ করতে হবে, God disposes what are proposed by the man. He pushed the rock with all his effort. He এখানে সাবজেক্ট, পুশড এখানে ভার্ব, the rock এখানে অবজেক্ট, আর পুশড হচ্ছে সেকেন্ড ফর্ম আছে, মানে এটি পাস্ট ইনডিফিনাইট টেন্সে সাবজেক্ট পরে ওয়াজ অথবা ওয়্যার হবে। The rock was pushed by him with all his effort. Should these trees be cut? Should আছে মোডাল, তাহলে should these trees be cut, এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। Should you cut these trees? We are cleaning the drain. We এখানে সাবজেক্ট, ক্লিনিং এখানে ভার্ব, the drain হচ্ছে অবজেক্ট এবং আর ক্লিনিং আছে মানে এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, অর্থাৎ সাবজেক্টের পরে অ্যাম বিং, is being বা are being বসবে। The drain is being cleaned by us. Honey tastes sweet, এটি একটি কোয়াসি প্যাসিভ। সো হানি যখন আমরা টেস্ট করি তখন তো মিষ্টি লাগে, তো honey is sweet when it is tasted. A porter was carrying his luggage. A porter হচ্ছে সাবজেক্ট, ক্যারিং এখানে ভার্ব, আর his luggage হচ্ছে অবজেক্ট, অ্যান্ড ওয়াজ ক্যারিং আছে, এটি হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, অর্থাৎ সাবজেক্টের পরে ওয়াজ বিং বা ওয়ার বিং হবে। His luggage was being carried by a porter. Take care of him, imperative sentence, so you are requested to take care of him. He said that he had been cheated. এখন এটি একটি complex sentence, so he said that পর্যন্ত একটা হবে, he had been cheated একটা হবে। সো he said দ্যাটের এখানে পরিবর্তন হবে না। তো he said that, so he said that, তারপরে he had been cheated, এখানে হচ্ছে অবজেক্ট উহ্য আছে এবং এটি প্যাসিভে আছে, so someone had cheated him, এটা হবে উত্তর আর কি। হি এখানে সাবজেক্ট, চিটেড এখানে ভার্ব এবং হ্যাড বিন রয়েছে, মানে এটি আছে পাস্ট পারফেক্ট টেন্সে, সো তোমাকে হ্যাড নিয়ে আসতে হবে শুধু। He said that someone had cheated him. তো এখানে তাহলে আমরা পেজ 123 এবং 124-এ ভয়েস চেঞ্জগুলো কমপ্লিট করলাম। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।